যদি ডাক দিত তাহলে আমি বের হইতাম।
বাইরে তো
আমি সারা রাত্রি জাগনা, কারণ
আমি শুনছি। এই বেটা ভাই রাত্রেবেলা চিল্লাইছে, এটাও শুনছি, কিন্তু গেট খোলার মতো সাহস হয়নি।
আমি কুকুরে
আমি যখন গেটে বাইরে চুপচাপ করে ঘুমাই।
যদি কোনোদিন এরকম সাউন্ড শুনেন, আলগোতে গেটটা খুলিয়া আমার দরজা খুলবেন।
না, জিজ্ঞাসা করবো, বাইর হওয়ার দরকার নাই।
হাত নামান।
জাগনা করে, যদি আওয়াজ করে, বলবেন কে? যদি আওয়াজ দেয়, কেউ যদি
বন্ধুরা, সবাই চলে আসুন, একটু আড্ডা দেই।
না, তারপরে তোমার দরজা দেওয়ার দরকার নেই, তুমি আর কারো ডাক দিও, ডাক দিয়া তারপর
দরজার সামনে যাই বলতে। যদি গেটটা খুলে বলে কে, তাহলে তো বাইরের লোক শুনবে বা আসার লোক যদি থাকে তাহলে আওয়াজ দিব। আর যদি কেউ আওয়াজ না দেয় তাহলে আর খোলার দরকারই নেই।
আমি কিন্তু সারা রাত্রি জাগনা।
এদিন মোবাইলের কথা বলছি না, আমি জানি। তারপরে এ আওয়াজ করছে, এটাও আমি জানি।
এর বাপের সাথেই আমি সবই শুনতেছি।
মিজান ভাই।
হ্যাঁ, এই যে
তা মিজান ভাই কি মহিলা মানুষ? আর বাড়িতে দেখতে পারে না কে?
ওরা চুপ হয়ে ঘুমাইছে।
বন্ধুরা, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন।
বলে না, হাতও ঢোকে না, লাঠি দিয়ে ওই যে গাছটা আছে না, গাছে গাছে ডাল ভেঙে ঘুরতেইছি, তাও শিকল খুলতে পারি না। এটা তো হাত ঢুকাইলে এটাও খোলে না, দিয়ে ঘুরে এটাও খোলে না।
অতএব একটা নাম্বার জরুরি, কারো একটা নাম্বার নিয়ে রাখবা। এটা দরকার।
তারপরে উনি যদি আমার মেয়ের নাম ধরে ডাকতো, তাও আমি উঠতাম। উনি তো
এটা দরকার কেন জানেন?
আমি কারোরই নাম জানি না আমি।
বাসার লোকের যে কোনো কারো খাবার
ওনার লগে তো চলি না, ওনার নামও আমি জানি না। যদি কেউ আয় জিজ্ঞাসা মুরব্বি আছে, তাহলে বলতে পারি।
তাইলে আর আমার বেশি, আমি তো ভাবছি যে আরো রাত্রি মেলা।
আরে না, ঠিক আছে, ওরকম করে হয় আরো।
ওই তো, এই জন্য আমি আরো দরজা, আমি আরো আমার দরজা খুলিনি ভয়ে। আমি বলছি, ওরকম শব্দ হচ্ছে।
2 মিনিট প্লাস হয়ে গেছে। একজন ভাই আসছিল, আবার চলে গেছে। আমি 5 মিনিট পর্যন্ত থাকি, দেখি কেউ যদি আসে তাহলে কথা বলি, না হলে চলে যাই। এতটুকুই জাস্ট। একজন ভাই যুক্ত হয়েছে, ভাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। কমেন্ট করেন ভাই।
কি যাবে? আমি ভাবছি আপনি ডাকছেন আবার। আমি তাই ভেবে
ওয়াচিং লাইভ, এখানে ক্লিক করেন, ক্লিক করার পর কমেন্ট করেন।
পরে আবার যেই এরম করতেছে।
ভালো, এ আমার
ওইটাই হওয়ার দরকার ছিল তো। কেন নষ্ট হোক না।
ভাই লাইভটা শেয়ার করে দেন,
তুমি হুম করে বাইরে যাবা, হুম করে আবার কথা নাই বার্তা নেই, কারোর সাথে যোগাযোগ
লাইভটা শেয়ার করেন ভাই।
আপনি তো এটাও বলতে পারতেন যে দরজা খোলেন, কেউ যদি দরজা, সেটাও বলেন না আপনি।
নাই।
আমি ওই কাদের ঘুমাই না, ওই কাদের ডাক দিলে টয়লেটে আপনি যায়।
কমেন্ট করেন ভাই,
আশেপাশে লোক আছে না।
খালি দরজা বাড়ালেই হবে,
যুক্ত হয়ে আছেন, কমেন্ট না করলে হয়?
এই চাবি দিয়ে বাইরে আসছি, এই চাবি দিয়ে বাইরে
ওই বাইরে বাইরে লাগবে বাইরে থেকে।
আর তিনটের সময় আইছি, এও কথা কয়, ওনারাও কথা
এরা তো কথা কয় আপনার এই কানের মধ্যে খবর রাখে না, এত কথা বিদেশের কথা।
আরে ভাই, আমি শুনতেছি গেট দাঁড়াচ্ছে, আবার তো উপরেও ছিলাম, তা আমি একলা মহিলা মানুষ, আমি কি করতে হতো? আর যদি ডাক দিত তাহলে এক কথা ছিল যে ডাক
আচ্ছা, পাস টু পাস যেটা গেছে গেছে, আমার নতুন করে আইন বানা যেটা গেছে গেছে। নতুন করে এখন গেট লাগা থাকবো দুইটাই, বাইরে নাই থাকবে, কারোর কাছে কারো না ফোন দেবো।
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
জি না,
কে কোথা থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করেন ভাই।
আপনি তাহলে ওখানে একটা নাম্বার লিখে দিবেন গেটে।
গেটের নাম্বার দেবো,
হ্যাঁ,
তা হবো।
কোনো নাম্বার দেওয়া যায় না, কি নাম্বার দেবো?
গেটের নাম্বার দেওয়া লাগবো।
গেটে তালা দিয়ে কি আছে?
কি আছে?
তারপরে গেট দিয়া থাকলে নিরাপদ, কারণ মানুষের মনে
কিছু নাই, কিছু নাই, সেটার জন্য তো কেউ
নিরাপদ, নিরাপদ নিজে নিজের কাছে, বাইরে কি আছে? খালি কাপড় আছে, কাপড় ছাড়া
সেটা ঠিক আছে, তারপরেও বলা যায় না, মানুষ বলতে পারে।
কমেন্ট করেন ভাই।
আরে না, মহিলা লোক আছে বাসা, টয়লেটে বাড়ি এইভাবে একলা ভয় ভয় পায়,
ঘুম ধরতেছে।
আমি রাত্রিতে টয়লেটে উঠে অনেক ভয়ে ভয়ে যাই।
গেটটা লাগা থাকলে সমস্যা নেই।
ঘরে তালা মেরে
আর এই গেটটা এমন ভাবে খোলা থাকে,
মোবাইল থাকে ঘরে, আমি তাও রাত 12টার সময় উঠে টয়লেটে ঘরে তালা মেরে তারপর টয়লেটে।
আমি যেদিন নামছি জীবনে তিনটে বই আসছে।
ভাই কমেন্ট করেন,
মানুষের মনের কথা বলা
কমেন্ট করতে পারেন না কেউ নাকি?
ওই গ্রাম থেকেও বসবাস করা যায়।
না, চলে যাব তাহলে, কোনো ভাই যেহেতু নাই। দুইজন ভাই দুটো লাইক করছে। এটা গরিবের লাইফ চলছে ভাই। নাই, আমার লাইভে লোক যুক্ত হয় ঠিকই, কিন্তু লাইকও করে না, কমেন্টও করে না। সাবস্ক্রাইব করে দিই একটা, এই। নাকি কমেন্ট করতে পারে না, আমি বুঝি না। নিচে যে বড় একটা লেখা আছে ওখানে ক্লিক করেন, ক্লিক করার পর দেখবেন কমেন্টের ঘর এসে গেছে, ওখানে উড়ে ধরা কমেন্ট করেন।
আরে না, ওটা নম্বর কোনো
ওনার নাম্বার নিয়ে গেটে লিখে দিব। মুরব্বি পাড়াদার না, ওনার নাম্বারটা নিয়ে গেটে দিমু, দুই গেটে লেখা ওনারে জ্বালাই দিব।
প্রয়োজনে সবাই এনে
হ্যাঁ, দোকানে যাবেন নাকি? দোকানে যাবেন?
আরে ওটা সমস্ত বন্ধ।
অলরেডি 6 মিনিট হয়ে গেছে, কোনো রকম কারো সাড়া পাইনি। লোক আসতেছে 5 জন, 10 জন, 15 জন, আবার চলে যাচ্ছে, আবার আসতেছে, আবার চলে যাচ্ছে। একজন ভাই আছে এখনো, ভাই কমেন্ট করেন তো, কথা বলি। কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। 10 মিনিট থাকবো, জাস্ট 10 মিনিট, যেহেতু কোনো সাড়া পাচ্ছি না। মহিলা মানুষ হলে এতক্ষণ বাপরে বাপ উড়া ধুরা কমেন্ট হইতো, উড়া ধুরা কমেন্ট করতো। মেয়ে মানুষ দেখলে ছেলেরা পাগল হয়ে যায়, ওখানে না জানি কি আছে, এই জন্য ওখানেই যায় সবাই, আর কমেন্টের বন্যা বয়ে যায়। ওখানে যদি 5 জন লোক থাকে, ওখানে দেখবেন যে কমেন্টের উপর কমেন্ট করতেছে। ও তো কালকে 1 মে, সব ধরনের অফিস বন্ধ। কাল পরশু 2 দিন মনে হয় বন্ধ, 2 দিন বন্ধ, 2 দিন সব ধরনের সব কিছু অফিস আদালত সব বন্ধ, সরকারি ছুটি। তো আমার অফিস বন্ধ হয় না ভাই, আমার অফিস খোলা। জলি আহমেদ জলি, সেটাই মনে হয় করা লাগবে ভাই, টুনটুনিয়ে দেখাইতে হবে, কারণ কি বলি দুঃখের কথা, মেয়ে মানুষের তো কিছু দেখা লাগে না ভাই। মেয়ে মানুষের আপনার মুখটা আসে দেখাইলেই, ক্যামেরার সামনে ধরলেই দেখবেন উড়ে ধরে কমেন্ট পড়ে, উড়ে ধরে কমেন্ট পড়ে। আর আমি ধরে বসে আছি, কেউ কমেন্ট করে না। যাক, তাও ভাই কমেন্টটা করছেন তো তাতেই শান্তি। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
মশার যন্ত্রণা থাকা যায় না। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। লুঙ্গির ভিতর থেকে দেখাবো ভাই, লুঙ্গিও পরছি, কিন্তু ওটা কি দেখার জিনিস ভাই? ছি, দেখা যাবে না। কমেন্ট করেছে জুই, অসংখ্য ধন্যবাদ। ভাই, কারেন্টটা চলে গেছে, দুঃখিত ভাই, কারেন্ট চলে গেছে, কারেন্ট গেছে, এখন অন্ধকারে আমি। এসব কি কথা ভাইয়া, বুঝলাম না আপু, বুঝিনি আপু, ভালো করে ক্লিয়ার করে বলেন কি কথা, কি করলাম? আমি জাস্ট বলছিলাম যে মেয়ে মানুষ হলে, মেয়ে মানুষ যদি একটু লাইভে আসে বা ক্যামেরার সামনে আসে, কমেন্টে উড়াধুরা পড়ে যায়। আর আমি লাইভে মনে হয় 10-15 মিনিট ধরে বসে আছি, কোনো লোকের কোনো সাড়া নেই। তাই ওই ভাই মজা করে একটু কমেন্ট করছিল, তাই আমিও মজা করলাম। ভাই, এসব কমেন্ট করেন না ভাই, ঠিক না ভাইয়া। মেয়ে মানুষ হইলে, আমি মেয়ে মানুষ হইতাম, তাহলে একটু বলে মজা পাইতেন। কিন্তু ছেলে মানুষ ভাই, আপনিও ছেলে, আমিও ছেলে। অন্ধকারে দেখাইলেও দেখা যাবে না।
জুই আপু কি আছেন? আপু, আপনার বাসা কোথায় একটু বলবেন। ভাই, আপনি ছেলে নাকি মেয়ে? কি বলতেছেন? কিছু বুঝি না। আমার ফেসটাই তো দেখা যাচ্ছে না, আমার ফেসেই দেখা যায় না। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারেন্ট নাই তো, আমি আর থাকবো না। ভাই, টুনটুনিটা কি রে ভাই? টুনটুনি আমি তো চিনি না। টুনটুনি যতটুকু জানি একটা পাখির নাম। তো সে টুনটুনি কোথায় পাবো বলেন আমাকে। বুঝলাম না, বুঝি নাই ভাই। ভাই, ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। বের হয়ে যাবো এখন ভাই, অন্ধকারে তো ভালো লাগে না, চলে যাবো। সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি, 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 শুভরাত্রি। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।